সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আবারও আজকে আপনাদের মাঝে ডেলিভারি ভিডিও নিয়ে আসলাম। আজকে মোট চারা উঠানো হয়েছে 100 পিস হাইব্রিড জাতের সুপারির চারা। এই চারাটি যাবে শরীয়তপুর। ভাই, আপনারা যারা বাগানের জন্য ভালো চারা খুঁজছেন, অরিজিনাল চারা খুঁজছেন, পাচ্ছেন না, প্রতারিত হচ্ছেন, প্রতারিত শিকার হচ্ছেন, তো আজকের ভিডিওটি দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। এবং আমার আইডিতে আরও ভিডিও ছাড়া আছে, আমরা কী রকম ডেলিভারি দেই, কতটা সুন্দর চারা ডেলিভারি দিই, কালারফুল কিনা, অরিজিনাল কিনা, এটুকু যাচাই করবেন। আপনারা অরিজিনাল চারা ক্রয় করবেন, যাচাই করে তারপরে ক্রয় করবেন। দুটা দিন সময় লাগুক, তারপরে দুটা দিন সময় নিয়ে যাচাই করে তারপরে চারাগুলো ক্রয় করবেন। তো আমরা এই চারাগুলো কিন্তু 2 থেকে 3 দিনের ভিতরে কিন্তু কোরিয়ারের মাধ্যমে কিন্তু আপনার কাছে পৌঁছিয়ে দিব। তো যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে, দেওয়া আছে। আর প্রতারিত হইতে সাবধান, দুটো থেকে যাচাই করবেন। ধন্যবাদ।